বন্ধু, তোর এই উপকার আমি জীবনে ভুলবো না।
বেঁচে থাকলে উপকার টুপকার পড়া পরে হবে, তোরা এক্ষুনি পালা। আমাকে নিয়ে তোদের চিন্তা করতে হবে না, তোরা নিজেদের খেয়াল রাখিস।
ভালো থাক ভাই।
একটু দাঁড়াও না।
তুমি একটু তাড়াতাড়ি আসো না।
তুমি আমাকে একা ফেলে চলে যাচ্ছ।
এত দেরি করলে হবে? তোমার দাদা এসে তো আমাকে মেরে ফেলবে।
তুমি আমাকে তো ভালোই বাসো না, আমাকে নিয়ে তোমার কোনো চিন্তাই নেই।
আমি তোমাকে সত্যিই ভালোবাসি না। তুমি যদি এটাই বিশ্বাস করো তাহলে আমি চলে গেলাম, তুমি থাকো।
দাঁড়াও না, কোথায় যাচ্ছ? কোথায় গেলে তুমি? আমি তোমাকে কোথায় খুঁজবো? কোথায় গেলে দিগন্ত? কোথায় গেলে দিগন্ত?
আমার মতন কে আছে বলো, বাসবে তোমায় এত ভালো। আমার মতন কে আছে বলো, বাসবে তোমায় এত ভালো। আমি মনের দেয়ালে সুখের খেয়ালে জ্বেলেছি যে তোমার আলো। তুমি চোখের আড়ালে কখনো হারালে হয়ে যাব এলোমেলো। আমার মতন কে আছে বলো, বাসবে তোমায় এত ভালো।
যদি আমার দাদা চলে আসে তুমি কি করবা?
তোমার দাদা কেন, পৃথিবীর কোনো শক্তি এসে আমাদের আলাদা করতে পারবে না।
দিগন্ত, তোমাকে ছাড়া বাঁচবো না দিগন্ত।
নীলিমা, আমাকে ছেড়ে যেও না।
এই, ওই শালা আমার বোনকে নিয়ে পালাতে চেয়েছে, ওকে এখানে কবর দিয়ে তারপর তোরা আসবি। ফকু, মার শালাকে, আমাকে মেরেছে। এই, একদম আগাবি নি, গুলি মারতে বলতেছি।
ওইটা মানুষ না? হ্যাঁ হ্যাঁ, মানুষ তো। কে কই আসো? জলদি আসো ভাই, একখান মানুষ মারা গেছে, একখান মানুষ মারা গেছে।